আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আবার নিয়ে আসলাম আপনাদেরকে আমাদের শপের সামনে। দেখতে পাচ্ছেন টার্কি মুরগির এক মাস থেকে দেড় মাস বয়সের বাচ্চাগুলো। যারা টার্কি মুরগি পালন করতে চান, অনেকে রিকোয়েস্ট করেন যে বড় বাচ্চা নিতে চায়, তারা অবশ্যই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে অথবা মেসেঞ্জারে নক করুন। টার্কি মুরগির বাচ্চা আপনার সাধারণত আপনি বাড়ির আঙিনায়, ছাদে পালতে পারবেন এবং খোলা জায়গায়ও পালতে পারবেন। এরা পনেরো বিশ দিন পর থেকে ছেড়ে দিয়ে আপনার এরা প্রাকৃতিকভাবে দেশি মুরগির মতন ঘাস পাতা লতা খায় এবং আপনি সাথে ফিডও খাওয়াতে পারবেন। এবং বর্তমানে টার্কি মুরগির বাজারজাত মাংসের জন্য খুবই ভালো, এর মাংসের রেটটা অনেক হাই। আপনি যে কোনো পিকনিক, বিয়ে অনুষ্ঠানে সাপ্লাই দিতে পারবেন। এজন্য আপনি টার্কির ফার্ম করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে পরামর্শ করে আপনাকে করতে হবে। আমাদের সাথে পরামর্শ করার জন্য ডেস্কটপের নাম্বার যোগাযোগ করতে পারবেন অথবা মেসেঞ্জারে নক দিতে পারবেন। আপনি চাইলে সরাসরি আমাদের এখানে এসে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার খুলনা জিরো পয়েন্ট আসতে হবে। আর যদি আপনি অনলাইনের মাধ্যমে নিতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যাংকে পেমেন্ট করতে হবে, অথবা ব্যাংকে না পারলে বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তারপরে আমরা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। জি, দেখতে থাকুন। টার্কি মুরগির দুটো সাইজ আপনাকে দেখাচ্ছি। এই যে আছে এক মাস, আর একটা দেখালাম দেড় মাস বয়সের। জি, যারা আমাদের চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন। আর যারা পুরাতন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জি, আমাদের আরেকটা অফার চলতেছে, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করবে তাদের জন্য পোলট্রি সংক্রান্ত যে বইটি আছে সরকারি, সে বইটি পিডিএফ এর মাধ্যমে আপনাকে দিতে পারবো। জি, তাই দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়াজ্জিল ফারাজাহুম।